দাদু, তুমি মিষ্টি বলে চিনি দিয়েছে যে, তাহলে মিষ্টি কই?
তোমরা বছর বছর মাঠে উদুম জমি কিনে বেড়াচ্ছ, আর ভাই সামান্য ষাট টাকা চুরি কিনতে গিয়ে অজ্ঞান হয়ে যাবে।
কুকুরে মুখ দিলে তো কি হলো, ওই ভাত আমি খাই লিছি। দাও গো বৌমা, একটু তেল লবণ দাও। এই সাহেব মিষ্টি আর কতক্ষণ হাতে ধরে রাখবে, ওই ওই ঘরে লিজে রেখে দে।
ঠিক আছে।
মা, এই খেলা করতে করতে খুব খিদে লেগেছে, তুমি কিছু খেতে দাও দিনি।
ঠিক আছে রওশান, তুই বস, আমি তোর লেগে খাবার নিয়ে আসছি। লে রওশান, খেয়ে লে।
মা, তুমি কি দিলা বলে দিনি যে মোর সাথে কি রুটি খাওয়া যায়? এই ঠিক মতন খাবার পাইনি বলি আমার শরীরটা হেভি কি হয়ে গেছে দেখো দিনি। একটু ঘুগনি টুকনি তো করতে পারো।
আহ, ঘুগনি খাবে? ঘুগনি খেতে গেলে মটর লাগবে। তোর বাপ দাদা কোনোদিন বাড়িতে মটর কিনে নিয়ে এসছে যে তোকে ঘুগনি করে দিব?
শোনো, ওইসব আমি জানিনি। ভালো তরকারি যদি আমাকে না দাও আমি রুটি খাবো না, এই দেখো বলে দিলু।
রওশান, ও কথা বলিসনি, তোর বাপ দাদু যেহেতু শুনতে পায় না তাহলে তোকে আর খেতেই দিবে না। তুই না খেলে তো ওদের খাবার বেঁচে যায়।
তাই তোমার ঠিকই বলেছো, দাও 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 আমি খেলি। মা, আব্বা দাদু কোথায় গেছে বলে দিনি?
কোথায় আবার যাবে, গত সপ্তাহে যে জমিটা কিনেছিল ওই জমিটা রেজিস্ট্রি করতে গেছে।
মা, তাহলে আর মোর সাথে রুটি খাবো না, একবার দাদারা আসুক। আর যেহেতু জমি রেস্ট করতে গেছে, মিষ্টি তো লাগবে, ওই মিষ্টি দিয়ে রুটিগুলো সাটিয়ে দেবো।
রওশান, তোর আব্বা আর দাদু কখন আসবে ঠিক আছে নাকি? কথাই আছে, কাঁচা কাপড় আর যাচা ভাত কখনো ছাড়তে হয় না। তুই রুটি কখন খেইলে?
ঠিক আছে, একটা রুটি মোর সাথে খাচ্ছি আর একটা রুটি রেখে দিছি, মিষ্টি আসলে আর একটা রুটি সাটিয়ে দেবো।
You very chalak bro.
রূপা, রূপা।
ও, তোমরা চলে এসছো?
হ্যাঁ, এ দেখো, লাও ব্যাগটাকে ঘরে রাখো, আমি বাগানে ছাগলগুলাকে দেখে আসি।
দাদু, জমি রেজিস্ট্রি করে আসলা, তাহলে আমার জন্য মিষ্টি লেসছো তো?
হ্যাঁ রে লাতি, তোর লেগে মিষ্টি নিয়ে আসবো না তাই কোনোদিন হয়? আমি ঢের করে মিষ্টি নিয়ে এসছি, তুই গুনি গুনি খাবি, সারাদিনও ফুরাইতে পারবি নি।
अच्छा।
তাহলে দাও মিষ্টিগুলো খাই।
দাদু, তুমি মিষ্টি বলে চিনি দিয়েছো যে, তাহলে মিষ্টি কই?
আরে ওই তো মিষ্টি, মিষ্টির রস আবার কি দিয়ে হয়? এই চিনি দিতে হয়, তার লেগে তো আমি চিনি নিয়ে এসেছি।
শোনো দাদু, মিষ্টি শুধু চিনির রস হয় না, তার সাথে একটু ঝাড়াও লাগে। তুমি যদি মিষ্টিটা লাসতাক, আমি একটু ঝাড়াটাও খাতুক, আবার আমার বডিটাও হতো। আর এই চিনিটা আবার কি হবে কি হবে?
শুন রওশান, অত ব্যাখ্যা আমি তোকে দিতে পারবো না। এটা চিনি নিয়ে এসেছি, খাইলে খা, না হলে আমাকে ঘুরি দে। এই চিনি দিয়ে আমার এখন এক মাস চাকরি খাওয়া হবে।
না না, তোমাকে ঘুরে নিয়ে যেতে হবে না, এই আমি মিষ্টি বলে খেয়ে নিয়েছি।
করছিস কি করছিস কি? সবগুলা যদি তুই খাইলিস তাহলে আমরা কি খাবো? বৌমা তাড়াতাড়ি এক গ্লাস পানি নিয়ে এসো তো।
দাদু, তুমি এটা কি করলা?
দেখতে পাচ্ছিস নি চিনিটা পড়ি নষ্ট হইতো, তার লেগে তো পানিতে গুলি শরবত করে খাইলি নু।
সত্যি দাদু, ঢেক ঢেক কিপটে দেখেছি, তোমার মতন কিপটে আমি জীবনেও দেখিনি।
কি বললি? আমি কিপটি? আমি কিপটি? তোর কিছু বলি রে।
আরে রূপা ভাবি নাকি? ভাবি কেমন আছো?
হ্যাঁ আমি ভালো আছি, তুই কেমন আছিস?
হ্যাঁ আমি ভালো আছি।
সায়নী, তোর হাতে চুড়িগুলা তো কি সুন্দর, দেখি তো সোনার লাগছে। তাই ইয়া ক টাকা দিয়ে কিনেছিস?
না ভাবি, ইয়া শুনান না, ইয়া ইমিটেশনের। তোমার ভাই কাল হাট থেকে ষাট টাকা দিয়ে কিনে এনে দিয়েছে।
বাহ, ষাট টাকা দিয়ে চুড়িগুলা তো খুব ভালো হয়েছে রে।
ভালো যখন লাগছে তাহলে ভাইকে বলো না তোমার লেগে দুটো কিনে এনে দিবে।
কি যে বলিস, তোর ভাই দিবে টাকা দিয়ে চুড়ি কিনি? এই কথা যদি বলি না তাহলে শুনেই অজ্ঞান হয়ে যাবে।
কি যে বলো ভাবি, তোমরা বছর বছর মাঠে উদুম জমি কিনে বেড়াচ্ছ, আর ভাই সামান্য ষাট টাকা চুরি কিনতে গিয়ে অজ্ঞান হয়ে যাবে। ভাবি তোমার এই কথা মানতে পারলাম না।
দেখ সায়নী, তুই না মানতে পারলে আমার কিছু করার নাই। এ রাজা কিপটি, আমি দুবেলা দুমুঠো খেতে পাচ্ছি, এ আমার বাপের ভাগ্য।
দেখো ভাবি, এর জন্য দায়ী হচ্ছে তুমি। তুমি মেয়ে ছেলে মানুষ, ভাইকে একটু টাইট দিতে পারো না? একটু টাইট দিবা, ভাই দেখবা তোমার কথা শুনেই চলবে।
দেখ সায়নী, তুই আমার স্বামীর গুণ জানিস নি বলি তুই এই কথা বলছিস। আমি যে তুই ওকে টাইট করতে যাই না তাহলে ঘুরি উল্টি আমাকেই টাইট করে দিবে।
তাহলে আর কি বলবো ভাবি, তুমি থাকো, আমি চলে গেনু। বাড়ি গিয়ে আবার আমাকে ইলিশ মাছ কাটতে হবে, তোমার ভাই আবার ইলিশ মাছ নিয়ে এসছে।
রূপা কই গো, এক গ্লাস পানি দাও।
ওগো, পাট বেচতে গেছিলা, পাটের কি দাম পেলা? টাকা পয়সা তো ভালোই হলো নাকি?
রূপা, আমাদের তো লোয়ালি মিডিল পাট ছিল, তার লেগে দাম ভালোই পেয়েছি। ওই কুইন্টালে সাড়ে সাত হাজার করে দিল।
ওগো, তা বলছি সায়নী ভাবি এক জোড়া কি সুন্দর সিটি গোল্ডের চুড়ি কিনেছে, তা আমাকে এক জোড়া কিনে দাও না, বেশি না, মাত্র ষাট টাকা দাম।
কি বললি, ষাট টাকা? তুই কি আমাকে মেরে ফেলার ধান্দা করছিস? এতগুলো টাকা যদি আমি এখন বাজে খরচ করি তাহলে সামনে মাসে আমি জমিটা কিনবো কি করি? তোর কি কোনো হিসাব জ্ঞান আছে?
হ্যাঁ হ্যাঁ, হিসাব গান আমার ভালোই আছে, আসলে আমারই ভুল। কি মতে যে আমি তোমাকে পয়সা খরচ করে জিনিস কিনে দেওয়ার কথা বললাম। ষাট টাকা দিয়ে একটা জিনিস কিনে দিবে, তার আবার কত কথা।
শোন, আমি তোর অত কথার মধ্যে নাই, আমি তোকে চুরি মুড়ি কিনে দিতে পারবো না।
সে আমি ভালোই জানি, তোমার মতো হারকিপটি লোক আমাকে পয়সা খরচ করে জিনিস কিনে দিবে না। পয়সা তোমাকে খরচ করতে হবে না, তুমি বুকেলি মরো।
সে আমি মরি বা যাই করি তোকে অত দেখতে হবে না, তুই যা তো।
শুনো, এই হারকিপটুমু ছাড়ো, না হলে দেখবা একদিন এমন বড় দুর্ঘটনা ঘটে যাবে, সেদিন কেঁদিও ফের পাবা না। এই আমি বলি দিনু।
Jemon Bap Temon Chele দুজনেই কিপ্টের বাপ। Jemon Baap Temon Chele দুজনেই কিপ্টের বাপ।
ওই রে রূপা বোন।
ভাই তুমি এসছো, আসো আসো বসো।
আরে মামুন ভাই এসছো, ভাই ভালো আছো?
হ্যাঁ ভালো আছি চাচা, আপনি ভালো আছেন?
হ্যাঁ বাপ ভালো আছি। তা বাপ তোমার হাতে ওইগুলা কি?
চাচা এই আমাদের ভুঁইয়ে সবজি টবজি হয়েছে, তাই আমি রূপা বোনের লেগে ল্যাসনু।
বাপ খুব ভালো করেছো, ভালো করেছো। বৌমা ওই সবজি টবজি আছে তো? কোথায় আবার এতখানিক রাস্তা আসলো তো নষ্ট টষ্ট হয়ে যেতে পারে। তুমি মামুনের কাছ থেকে ব্যাগটা লাও দি ঘরে রাখো।
হ্যাঁ তা তো আপনি বলবেনই, ফ্রিতে পাও মাল যে, তাই তো তাড়াতাড়ি ঘরে ভরতে বলছেন। পয়সা দিয়ে কিনতে হলে তো আর বাজার থেকে কিনে আনতেন না।
কই গো বৌমা লি যাও।
হ্যাঁ হ্যাঁ আব্বা লি যাচ্ছি, দাও ভাই।
তা বাপ মামুন তোমার ওই হাতে ওইটা কি?
চাচা ওই আপনাদের লেগে দুটো মিষ্টি লেসি।
এই সাহেব মিষ্টি আর কতক্ষণ হাতে ধরে রাখবে, ওই ওই ঘরে লিজে রেখে দে।
ঠিক আছে।
Jemon Baap Temon Chele দুজনেই কিপ্টের বাপ।
Jemon Baap Temon Chele দুজনেই কিপ্টের বাপ।
ওগো ভাই এসছে, বাড়িতে তো চিনি নাই, তো তুমি একটু বাজার থেকে চিনি কিনে নিয়ে এসে দাও না, ভাইকে একটু শরবত করে দিই।
না বৌমা, চিনি খাওয়া যাবে না। আমি কালকে রেডিওতে শুনেছি চিনি খাইলে নাকি এখন সুগার হয়। তুমি এক কাজ করো, মামনকে এক গ্লাস পানিতে এক চিমটি লবণ দিয়ে শরবত করে দাও। ওই যে গরমে এসছে, নুন দিয়ে পানির শরবত খেলে শরীরটাও ঠান্ডা হবে।
ঠিক আছে আব্বা। ওগো একটু ঘরে আসো তো।
ভাই বসেন, আসছি।
ওগো ভাই তো অনেকদিন পর আসলো, তো তুমি তোমার আব্বাকে বলি কিছু টাকা নিয়ে বাজার থেকে মাংস কিনে নিয়ে এসে দাও না।
মাংস আনতে হবে?
শুনো, এতদিন যা কিপটুমি করিছো করিছো, আজকে আমার ভাই এসেছে, তুমি যদি বাজার থেকে মাংস না কিনে এনে দাও না, আজকে আমি রান্নাই করব না, ই আমি বলি দিনু। তারপরে তোমরা বাপ বেটা কি খেয়ে থাকছো তাও আমি আজ দেখছি।
ঠিক আছে ঠিক আছে, তুমি অত রাগ করো না, জামাটা দাও, আমি দেখছি কি করা যায়।
ধরো, আসো।
কি আজব পরিবার, কিপটে পরিবার, যেমন বাপ তেমন ছেলে, দুজনেই কি।
মামুন ভাই বাড়িতেই তো বসে আছেন, তা চলেন না দুজনায় একটু বাজার থেকে ঘুরে আসি।
হ্যাঁ চলো, আমারও বাড়িতে একা একা বসে থাকলে সময় কাটছে না, চলো তোমার সাথে একটু বাজার থেকে বেরিয়ে আসি।
আরে ছি ছি, কুকুরে ভাত খেয়ে করলো কি রে? ছাই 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 ছাই। রূপা, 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 কোথায় গেছিলি? কুকুরে ভাত খেয়ে করলো কি?
আমি তো সজল ধারায় পানি আনতে গেছুনু।
তোর কি হুঁশ জ্ঞান হবে না? তুই আলগা ভাত উৎসায় তুই কোন হিসাবে সজল ধারায় পানি আনতে গেছিস?
আরে আমি জানি না কি যে আমি পানি আনতে যাব আর কুকুরে এসে ভাতে মুখ দিয়ে দিবে। ফালতু ফালতু আমাকে বকছো কেনে?
বকছি কেনে? উদ্দেশ্য তো নাই, থাকলে কখনোই এই ভুলটা করতিক নি।
শুনো, এমনিতেই ওই দুদিনকার ভাত পচে গেছে, কুকুরে মুখ দিলে তো কি হলো, এমনিতেই তো আমি ওই ভাত ফেলে দিতাম।
ফেলি দিতুক, চাল জানে তুই বাপের বাড়ি থেকে নিয়ে আসছিলি।
কি রে সাহেব, কি হয়েছে? বৌমাকে এমন করে বকছিস কেনে?
বকছি কেনে? এ দেখো তোমার বৌমা কি করেছে তাই দেখো।
কেনে কি করেছে?
কি আবার করবে, এক যোগ্যর ভাত উৎসায় ফেল থুইছিল, এ দেখো কুকুরে এসে মুখ দিয়েছে। এইবার কি করবা করো, এই ভাত কি এখন খাওয়া যাবে?
তাই তো গো বৌমা, কাজটা তো তুমি ঠিক করনি, অতগুলা ভাত। সাহেব অতই চিন্তা করিসনি, কুকুরে মুখ দিলে তো কি হলো, ওই ভাত আমি খাইলি। দাও গো বৌমা, একটু তেল লবণ দাও।
আব্বা ওই ভাত খেয়েন না, না হলে আপনার শরীর খারাপ করবে।
আরে বৌমা, তুমি অত চিন্তা করো না, এই ভাত খেলে আমার কিচ্ছু হবে না, তুমি তেল লবণটাকে দাও তো।
না, এ শুনবে না, তার থেকে আমি তেল লবণটা এনেই দিই।
যেমন বাপ তেমন ছেলে, দুজনেই কিপ্টের বাপ। যেমন বাপ তেমন ছেলে, দুজনেই কিপ্টের বাপ।
বাপ সাহেব, বৌমা, তোমরা কোথায় গেলা গো? তাড়াতাড়ি বাইরে আসো।
কি হয়েছে আব্বা, কি হয়েছে? তুমি এরকম করছো কেন?
বাপ, আমার পেটে যা হয় যন্ত্রণা করছে, আমি আর থাকতে পারছি নি।
আব্বা, আপনাকে আমি আগেই বলেছিলাম যে ওই ভাত খেয়েন না, এবার বুঝেন ঠেলা।
আব্বা তাহলে আমি না হয় একটা ডাক্তার ডেকে আসি।
না না বাপ, কোথাও যেতে হবে না, ডাক্তার মাক্তার ডাকতে গেলে আবার অনেক টাকা লেগে যাবে। তুই এক কাজ কর, ওই পাশের খাট থেকে একটু নরম মাটি নিয়ে এসে দে তো, পেটে লাগিয়ে দেখি কমে কি না। বাপ, আর তো থাকতে পারছি নি রে।
আব্বা পয়সার মায়া করলে হবে না, আমি ডাক্তারকে ডেকে আসি।
হ্যাঁ বাপ, তাড়াতাড়ি যা।
আরে সর্বনাশ, এই রোগীর পেটে তো বিষক্রিয়া হয়ে গেছে। এই পেশেন্টকে তো এক্ষুনি ওয়াশ করতে হবে, না হলে এই পেশেন্টকে বাঁচানো যাবে না।
ডাক্তার বাবু, আমি অনেক চেষ্টা করিও কিছুতে বমি হয়েছে না। আপনি আর আমাকে ওয়াশ টশ করেন না, ওই পেটের মধ্যে আবার লল বললে আমি আর বাঁচবো না।
দেখেন তাহলে একটাই উপায়, ওনাকে আমার নার্সিংহোমে ভর্তি করান, ওনার সার্জারি করাতে হবে।
বাপ সাহেব, যা করার কর বাপ, তুই আমাকে বাঁচা বাপ।
ঠিক আছে আব্বা।
তাহলে তাড়াতাড়ি আপনারা রুগীকে নার্সিংহোমে নিয়ে আসুন।
রূপা, রূপা।
ওগো, ডাক্তারে কি বললো? আব্বা ঠিক হয়ে যাবে তো?
হ্যাঁ রূপা, ডাক্তারে বললো অপারেশন ভালোভাবেই হয়ে গেছে, আর কিছুদিনের মধ্যে আব্বা একবারে পুরোপুরি সুস্থ হয়ে যাবে।
আব্বা, সেদিন যদি আপনি পয়সার ময়া না করি ভাতগুলা ফেলে দিতেন, তাহলে আজ আপনার এই অবস্থা হতো না।
হ্যাঁ বৌমা, তুমি ঠিকই বলেছ। কিপটিমি করি করি আমি শরীরের উপরে যা অত্যাচার করেছি তা আমি এখন বুঝতে পারছি। তাই আমি ঠিক করেছি যে কদিন বেঁচে থাকবো আর কিপটিমি করব না।
হ্যাঁ রূপা, কিপটুমো করতে গিয়ে যা টাকা জমিছিলাম সবই চলে গেল। আমিও ঠিক করেছি, আজ থেকে আমি আর কিপটুমো করবো না।
বাপ সাহেব, তুই বাজারে যা, বাজারে গিয়ে ভালো দেখি খাসির মাংস আর একটা বড় দেখি ইলিশ মাছ লিয়াই গা, আর জান ভরি খাবো। হসপিটালের খাবার খেয়েই খেয়েই মুখ একবারই পচে গেলছে।
আব্বা পয়সা।
যা, আমার ওই ঘরে মাথার বালিশের তলে পয়সা আছে, লিলেগা।